সৌরভ গাঙ্গুলী, ক্রিকেটার সৌরভ গাঙ্গুলীর কথা বলছি না, আমি শিল্পপতি সৌরভ গাঙ্গুলীর কথা বলছি।
ব্যানার্জির এখন কাছের লোক হয়েছে তাই জন্য বলছে, তিনি সম্ভবই নয়। 3,000 3,500 কোটি টাকা ইস্পাত কারখানা ডালমিয়া হিসেব মতো তিনি বাঙালি ছিলেন না, তিনি নন বেঙ্গলি কমিউনিটির ছিলেন, কিন্তু তিনি বাঙালি হিসাবে পরিচিত হয়েছেন বাজারে।
একদম।
বাংলার ক্রিকেটকে, বাংলার ক্রিকেট শুধু না, ভারতের ক্রিকেটকে একদম বিশ্ব বাজারে তিনি একটা জায়গা করে দিয়েছেন জগমোহন ডালমিয়া, বাঙালি হিসাবে।
আচ্ছা, আপনি যখন জগমোহন ডালমিয়ার কথা আনলেনই, তো সেই প্রসঙ্গে আপনাকে বলি, সৌরভ গাঙ্গুলী, ক্রিকেটার সৌরভ গাঙ্গুলীর কথা বলছি না, আমি শিল্পপতি সৌরভ গাঙ্গুলীর কথা বলছি। উনি বলেছিলেন স্পেনে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে শালবনীতে ইস্পাত কারখানা হবে, এখন শোনা যাচ্ছে সেই ইস্পাত কারখানা হবে না, গড়বেতায় হবে। তাহলে এটা কিভাবে আপনি দেখছেন?
এখন দিদির কাছের লোক হয়েছেন, যেরকম বলছে সেই রকম বলে যাচ্ছে।
না, উনি তো 6 মাসের মধ্যে ফ্যাক্টরি তৈরি হয়ে গিয়ে লোক নাকি লাখো লাখো লোক কাজ করবে।
এটা ওনার পক্ষে কোনোদিনই সম্ভবই নয়। 3,000 3,500 কোটি টাকা ইস্পাত কারখানা হয়, মিনিমাম 25,000 কোটি টাকা লাগবে একটা ইস্পাত কারখানা করতে।
তাহলে এটাও কি আপনি বলছেন একটা,
এই ঢপগুলো কোথার থেকে দেবে? এগুলো মমতা ব্যানার্জির এখন কাছের লোক হয়েছে তাই জন্য বলছে। এখন কাছের লোক হলে দু চার কথা বলতে হয়, তাই জন্য দু চার কথা, এটা একটা অবাস্তব কথাবার্তা তো।
তো এই কারখানাই বা কবে তৈরি হবে? যদি হয়ও, যদি গড়বেতাতে যদি হয়ও, যদি তো শালবনী তো এটা পশ্চিমবঙ্গ সরকারের তো ল্যান্ড ব্যাংক আছে, তাহলে শালবনীতে প্রবলেমটা কি হলো? যদি প্রবলেম থাকতোই
আরে এই ইস্পাত কারখানা 3,000 কোটি টাকায় সম্ভবই না, এটা পুরোটাই মিথ্যে কথা।
না, আমি ধরলাম তর্কের খাতিরে ধরলাম সম্ভব, ঠিক আছে
তর্কের খাতিরে কি কোনোভাবেই সম্ভব? তর্কের খাতিরই করা যাবে না।
না, আচ্ছা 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 আচ্ছা,
3,000 কোটি টাকায়, শুনুন, 3,000 কোটি টাকায় একটা সল্টলেকের মতন একটা টাউনশিপ করতে পারবেন। সল্টলেকের মতন হবে না, হয়তো একটা ছোট টাউনশিপ হবে, সল্টলেকের মতো অত বড় টাউনশিপ হতে পারে। 3,000 কোটি টাকায় একটা ব্রিজ হতে পারে। 3,000 কোটি টাকায় একটা ইস্পাত কারখানা সম্ভব না, এটা ফিজিবলি সম্ভব না।
তাহলে এইটাও কি ভোটের আগে এটাও কি একটা মানে ছড়িয়ে দেওয়া আছে এটা?
3-3.5 হাজার কোটি টাকা ইনভেস্টমেন্টে এগুলো কোনো গেমিং না। একটা একটা বলা যে আমরা ইন্ডাস্ট্রি এখানে জানে ইন্ডাস্ট্রি এখানে আসবে না, যেটা বাস্তবেই সম্ভব না। আপনাকে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করতে গেলে তার ইনফ্রাস্ট্রাকচার কি লাগে কোনো আইডিয়া? এই যে বাজেটের কথা বলছেন সেটা হয়তো হাউজিং একটা কমপ্লেক্স হতে পারে, একটা বড় হাউজিং কমপ্লেক্স করলো, তা অনেক কম টাকাতে হয়ে যাবে।
তার মানে এটাও বলছেন,
একটা হয়তো ছোট টাউনশিপের জন্য সরকার ইনভেস্ট করলো, সেটা একটা হতে পারে। কিন্তু এই 3,000 কোটি টাকা দিয়ে, 3,000 কোটি টাকাতে কোনোভাবে কোনো ভারত পৃথিবীর কোনো ইয়েতে, মানে ভারতবর্ষের যা কস্ট অফ লিভিং আছে তাতে করে কোনোভাবেই একটা ইস্পাত কারখানা সম্ভবই নয়। তাই জন্য এইসব ভাটগুলো বলে যাচ্ছে অমুক করবো তুসুক করবো। এখন 3,000 কোটি টাকা হয়তো উনি ইনভেস্ট করবেন, আরও 5টা ইনভেস্টার চাইছে, যে ইনভেস্ট করবে সে কেন আরেকজনকে রাখবে?
তার মানে ভবিষ্যৎ অন্ধকারে।
সে যদি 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 কেউ ইনভেস্ট করে, ধরুন কেউ 10,000 কোটি টাকা ইনভেস্ট করলো, আরেকজন 10,000 কোটি টাকা ইনভেস্ট করলো, তো যে 10,000 কোটি টাকা ইনভেস্ট করবে সে তার নিজের শেয়ার বা তার নিয়ে নিজের পজিশন রাখবে না, সে আরেকজনকে মালিক বানিয়ে দেবে? এটা হয়?
তার মানে আপনি বলছেন তার মানে সৌরভ গাঙ্গুলীর ইস্পাত কারখানা এখন ভবিষ্যৎ অসম্ভব।
অসম্ভব।
আপনার
ওই বাজেটে অসম্ভব, অসম্ভব। এটা সৌরভ গাঙ্গুলী নিজেও জানে।
এটা mamata banerjee যিনি চিফ মিনিস্টার আছেন তিনি নিজেও জানেন, ওই টাকায় কোনোভাবেই ওই জিনিস সম্ভবই না। একটা ইস্পাত কারখানা করতে গেলে মিনিমাম 25,000 থেকে 30,000 কোটি টাকা বাজেট লাগবে ঠিকঠাক যদি, মানে মিনিমাম কিছু করতে। একটা গাড়ি ধরুন আপনি রাস্তায় কিনতে যাবেন, আপনি 50,000 টাকায় গাড়ি কিনতে পারবেন? 50,000 টাকায় 60,000 টাকায় একটা বাইক হতে পারে, তাও এখনকার যুগে হয় না। আমি ধরে নিলাম যে সেকেন্ড হ্যান্ড কিনলেন, 50,000 টাকায় বাইক কেনার, গাড়ি কেনার কথা কেউ স্বপ্নে কল্পনা করতে পারে? এটা হয় কখনো? আপনি রাস্তায় বেরিয়েছেন যে আপনি ইয়েতে যাবেন, কি বলে ওটাকে, প্লেনে করে কলকাতা থেকে দিল্লি যাবেন, 500 টাকা ভাড়া হবে, হয় কখনো? এটা কথাটা তো একটা অবাস্তব কথাবার্তা।
মানে একটা অবাস্তব, জাস্ট ভোটের আগে একটা
আপনি বাইক কিনতে যাবেন, যারা বাইক চালান, প্রচুর লোক আছে বাইক চালা, 5,000 টাকায় এখন ভাবছি আমি বাইক কিনবো, দোকানে গিয়ে হবে? Second hand, third hand, fourth hand, fifth hand বাইকই হবে না। যেখানে মিনিমাম একটা ইস্পাত কারখানা করতে 25,000 কোটি টাকা অ্যাভারেজ মানে ইনভেস্টমেন্ট আছে, সেখানে 3,000 কোটি টাকায় এটা সম্ভব না, এটা বাস্তবেই সম্ভব না, অবাস্তব জিনিস।
পরে
আপনি এখন কেউ যদি বলে আমি চাঁদে বাড়ি করব, এখন সে ভাবতে পারে আমি চাঁদে বাড়ি করব, আর চাঁদের জমিও তো বিক্রি হচ্ছে শুনছি, কদিন পরে মঙ্গলের জমি বিক্রি, সেই রকম কথাবার্তা।
মানে চাঁদের জমি মঙ্গলের জমি কেনা আর সৌরভ গাঙ্গুলীর কারখানা, মানে একই গল্পটা।
3,000 এই যে বাজেটটা, যেই বাজেটটা বলছে এই বাজেটে সম্ভব না এটা। হ্যাঁ, যদি হতো যে উনি একবারে 50,000 ক্রোর্স ইনভেস্ট করছেন বা 1 লাখ ক্রোর ইনভেস্ট করছেন, তার একটা কথা ছিল। একটা ইনভেস্টমেন্টেরও তো একটা মিনিমাম ইয়ে থাকবে।